হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আজকে Dipalir Rannaghor থেকে দীপালি একটা নতুন রেসিপি নিয়ে এসেছে, গার্লিক লোটে। গার্লিক লোটে করবো। দেখো লোটে মাছটাকে ধুয়ে ঝুড়িতে জল ছড়াতে দিয়েছি। এখানে বড় বড় চারটে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দুটো টমেটো কুচিয়ে নিয়েছি, চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি, দুটো শুকনো লঙ্কা নিয়েছি, রসুন অনেকগুলো কোয়া ছাড়িয়ে নিয়েছি। এখানে কাশ্মীরি লঙ্কা, নুন, হলুদ সব আছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব। মিক্সি জারের মধ্যে দুটো টমেটো বড় বড় কুচিয়ে নিয়ে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিলাম, আর দেবো গার্লিক। বেশি করে অনেকটা রসুন লাগবে এতে, যেহেতু আমি এখানে আদা দেবো না, শুধু রসুন দিয়েই করবো। গার্লিক নামটাই, রেসিপিটার নামটাই যেহেতু হচ্ছে গার্লিক লোটে, তাই জন্য রসুনটা বেশি লাগবে। দেখো পেস্ট করে নিয়েছি আমি, রসুন টমেটো কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট রেডি। কড়াইতে একটু তেল, বেশ কিছুটা একটু তেল দিতে হবে এই মাছটাতে করার জন্য। আর গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজটাও বেশি লাগবে গার্লিক লোটে করার জন্য। চারটে বড় বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, পেঁয়াজটাকেও দিয়ে দিয়েছি তেলের মধ্যে, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। হালকা ব্রাউন ব্রাউন পেঁয়াজটা করে নেব। দেখো হালকা ব্রাউন ব্রাউন আমার পেঁয়াজ হয়ে গেছে। দেখো পেঁয়াজটাও হয়ে গেছে। এবারে আমি এখানে এক এক করে আদা, এই সরি রসুন আর টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি। রসুন টমেটো কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষাবে তার উপর টেস্ট হবে। মশলাটা ভালো করে রসুনের গন্ধটাও চলে যাবে ভালো করে কষাতে কষাতে। দেখো কষিয়ে নিচ্ছি, নেওয়ার পর এবার এক এক করে সব মশলাগুলো দেবো। এখানে এখানে দেবো প্রথমে আমি একটুখানি মিক্সি জারে জল দিয়ে মশলা গায়ে লেগেছিলো ওটা ধুয়ে জলটা দিচ্ছি, আর অন্য কোনো জল এখন দেবো না। মিক্সি জারে জলটাই ধুয়ে রেখেছিলাম, ওইটাই আমি দেবো। এখানে আমি এক চামচ মতন হলুদ দিচ্ছি। এবারে দিয়ে হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো মশলাটা একটু অনেকক্ষণ করে অনেকক্ষণ টাইম ধরে কষাতে হবে, যত ভালো কষাবে তত টেস্ট হবে। এখানে এক চামচ কাশ্মীরি লঙ্কা দিলাম, আর একটু দিচ্ছি হাফ চামচ বা দেড় চামচ, দেড় চামচ কাশ্মীরি লঙ্কা, এক চামচ হলুদ দিয়ে ভালো, আর একটু জিরে গুঁড়ো এক চামচ, আর একটু দিলাম দেড় চামচ, আর ধনে গুঁড়ো এক চামচ। ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটাকে ভালো করে কষিয়ে নেবে, আঁচ কমিয়ে গ্যাসের গ্যাসটাকে সিমে রেখে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবে। দেখো একটু লেগে লেগে যাচ্ছে, তাহলে আমি ওই এমনি জল দেবো না, আমি ওই মশলা ধোয়ার মিক্সি জারে বাটির জলটাই দেবো, দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো। দেখো ওই জলটাই দিলাম, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমি মাছগুলোকে দিয়ে দেবো, লোটে মাছগুলোকে। আমি কিন্তু এখনও পর্যন্ত নুন দিইনি, লোটে মাছটা দেওয়ার পর আমি নুনটা দেবো। আন্দাজ মতন একবারই নুনটা আমি দিয়ে দেবো, যতটা মাছ সেই হিসেবে তোমরা নুনটা দেবে। আমার এখানে এক কিলো মতো লোটে আছে, তাই জন্য আমি আন্দাজ করে নুন দিলাম। দিয়ে লোটে মাছটা অনেকটা মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, নিয়ে মাছগুলো একটা বাটিতে তুলে নিয়ে এইভাবে কাঁটাগুলো বার করে নিচ্ছি। এইভাবে কাঁটাগুলো বার করে নিলে এখানে বাচ্চা বয়স্ক সবাই খেতে পারবে, একটু কাঁটা মুখে লাগবে না। ছোটো বাচ্চা থেকে বড় বাচ্চা সবাই এই মাছটা খেতে পারবে এইভাবে করলে।
দেখো এইভাবে কাঁটাগুলো বার করে নেবে, নিয়ে সব কাঁটা চলে গেছে, একটুও কাটা নেই। এবার এই মাছটা আমি কড়ার মধ্যে দিয়ে দেবো, মশলাটার মধ্যে দিয়ে তারপর আমি আবার মাছটাকে কষাবো। জলটাকে পুরো কষিয়ে নিয়ে যেই জলটা আছে, লোটে মাছের যে জল বেরিয়েছে, আমি কিন্তু এখানে আলাদা কোনো জল দিইনি, লোটে মাছ থেকে জল বেরিয়েছে, ওই জলটাকে আমি এখানে কষিয়ে নেব। তারপর আমি এখানে ধনেপাতা দিয়ে দিচ্ছি, ধনেপাতা দিয়েও আরও শুকনো শুকনো কষিয়ে নেবো, দিলেই আমার গার্লিক লোটে রেডি। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে চটপট রেসিপিটা দেখে তাড়াতাড়ি বাড়িতে বানিয়ে ফেলো। বানিয়ে ফেলে বাচ্চা বড় সবাইকে, বাড়ির লোকজনকে, আত্মীয় স্বজনকে খাইয়ে দাও রেসিপিটা করে। আর যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলো না কিন্তু। কেমন দেখো আমার লোটে মাছটা পুরো হয়েই গেছে, গার্লিক লোটে আমার রেডি। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। দেখো আমার গার্লিক লোটে ডান। Tata, bye.